Hello everyone, good evening. আজকে একটা নতুন ব্লগ বলবো না, মিনি ব্লগই বলতে পারো বা অ্যাডভেঞ্চার বলতে পারো। তো বাপ মেয়ে মিলে বেরিয়ে পড়েছি অ্যাডভেঞ্চার পর্ব করতে। তো বেরিয়ে পড়েছি দুজনে রাত নটার সময়, নটা বলতে ভুল হবে, সাড়ে নটা তখন বাজে। তো বেরিয়ে পড়েছি দুজনে মিলে অ্যাডভেঞ্চার পর্ব করতে, দুজনে মিলে রাতের অন্ধকারে কাঁকড়া ধরতে। কাঁকড়া খেতে ইচ্ছা গেছে তো সেই জন্য। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের সামনে শেয়ার করলাম। আজকে কোনো বড় ব্লগ ভিডিও এডিট করা হয়নি, তো এটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।
মাদি মার পড়বে। হ্যাঁ,
চলো আমরা কাঁকড়া ধরতে এসেছি বাপিতার আমাদের।
পায়ে দেখা তোর জন্য।
ও আমার জন্য পালিয়ে গেল।
পায়ে দেখা।
তো তোমাদের সামনে বেশি কথাও বলতেও পারছি না, কারণ কথা বললে নাকি কাঁকড়া পালিয়ে যাবে, আমার বাবার বক্তব্য। তো সেই কারণে চুপচাপ চুপি সারে কাঁকড়া ধরা হচ্ছে।
এটা বড় আছে আগেরটার থেকে।
পাতি যাবো তো আমাদের সামনে গিয়ে রাস্তা আছে,
ওরা আছে বলে।
ওরা কি কিছু।
দেখো আমরা ক্যাংড়া ধরতে বেরিয়েছি রাত্রিরে, দুটো পেয়েছি আর পাইনি। ও পাশে মুরগির পোলট্রি আছে পুকুরের ওপারে, পুরো পুকুরটা আমরা পাক মারবো।